নতুন যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছি তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সৌদি আরবে তাদের জন্য একটা সুখবর, সেটা হলো আলমারাই কোম্পানিতে বর্তমানে লোক নিচ্ছে। আলমারাই কোম্পানি হলো সৌদির একটা ব্র্যান্ড কোম্পানি, যেটা বর্তমানে পুরা সৌদির ভিতরে পাঁচ নম্বর অবস্থানে আছে। তারা বিভিন্ন সেকশনে লোক নিয়ে থাকে, যেমন আপনার নাদাফার জন্য, ফ্যাক্টরির জন্য বা বিভিন্ন ধরনের কাজ রয়েছে তাদের, বিভিন্ন ধরনের জিনিস পণ্য তারা তৈরি করে। এই বিভিন্ন ক্ষেত্রে তারা লোক নিয়ে থাকে এবং তাদের কোম্পানিতে বহু মানুষ, অর্থাৎ হাজার হাজার মানুষ সেখানে কাজ করতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যারা আসতে চাচ্ছি তাদের প্রথমত লক্ষণীয় বিষয় হচ্ছে যে বেতন কত দেবে। যেহেতু ব্র্যান্ডের কোম্পানি, কোম্পানি সম্পর্কে ব্র্যান্ডের কোম্পানি কোম্পানি সম্পর্কে আমরা যথেষ্ট জানি এবং চোখ বন্ধ করে আসার মতো একটা কোম্পানি, সেটা হলো আলমারাই। তো এখানে যেহেতু লোক নিচ্ছে, আমাদের জানার বিষয় হলো যে বেসিক বেতন কতটুকু। বেসিক বেতন চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং প্রতি মাসে খাওয়া বাবদ আপনাকে দিবে দুইশো টাকা, মোট ষোলোশো পঞ্চাশ টাকা আট ঘন্টা ডিউটি। এই আট ঘন্টা ডিউটি করলে আপনি প্রতি মাসে পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা। তবে এইখানে যারা পূর্বে সৌদি আরবে বা আরব কান্ট্রিতে যারা আগে কাজ করছেন তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে একটু বেশি, এবং যারা অলরেডি আরবি ভাষা জানেন তাদের জন্য তো সুযোগ সুবিধা এমনিতেই থাকবে। আট ঘন্টা ডিউটির পাশাপাশি আপনি এখানে পার্ট টাইম অর্থাৎ ওভার টাইমও আপনি এখানে করতে পারবেন। ওভার টাইমে আপনাকে ডবল যেটা ই করা হয়, স্যালারি নির্ধারণ করা হয়, সেভাবেই আপনাকে স্যালারি দেওয়া হবে। তবে এইখানে একটা লক্ষণীয় বিষয় হলো যে আমরা সাপ্লাই কোম্পানিতে আসবো না এবং আমরা বারোশো টাকার কম বেতনে আমরা বাংলাদেশ থেকে আসবো না। যত ভালো কোম্পানি হোক না কেন বারোশো টাকার কমে আমরা আসবো না এবং আমরা সাপ্লাই কোম্পানিতে আসবো না। এবং যথেষ্ট আমরা চেষ্টা করব কোনো এজেন্সির মাধ্যমে আসার জন্য, আমরা দালালের শরণাপন্ন না হয়ে এজেন্সির সাথে ডাইরেক্টলি যোগাযোগ করার। আলমারাই কোম্পানি সম্পর্কে আমরা যারা জানি তারা তো জানি, তবে আমি যতটুকু জানছি যে তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো ধরনের অবজেকশন এখনও আসেনি বা কোনো আমেল এখনও পর্যন্ত অবজেকশন দিয়ে নাই, বেতনের ব্যাপারে হোক বা থাকা বা এই সমস্ত কোনো ব্যাপারে অবজেকশন দিয়ে নাই, আকামা সংক্রান্ত হোক বা খাওয়া থাকা এই সমস্ত কোনো বিষয়েই।